পরিস্থিতি গুরুতর হলেও নিয়ন্ত্রণে আছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ওয়াকফ আইন বিরোধী বিক্ষোভ থেকে দাঙ্গা শুরুর ৪ দিন পর এমনটাই বলেছিলেন অঞ্চলটির এক অধিবাসী। সীমান্তে সংলগ্ন অঞ্চলগুলো থমথমে থাকলেও এখনও জনমনে জ্বলছে ক্ষোভের আগুন, আর দাঙ্গা ছড়িয়ে দেওয়ার কাজ করেছে দেশটিতে অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিমরা। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডেতে প্রকাশিত নিবন্ধে এমনটাই দাবি করা হয়েছে। সাংবাদিক কমলেশ সিং জানান, বহিঃশক্তি অর্থাৎ বাংলাদেশিদের উত্থানের কারণে দিন দিন ঘোলাটে হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি, আর এতে সবচেয়ে বেকায়দায় চিকেনস নেক নামক অঞ্চল। ১৯৫১ সালে আদমশুমারিতে ভারতে মুসলিমদের সংখ্যা ২০% থাকলেও ২০১১ সালে তা বেড়ে দাঁড়িয়েছে ২৭%। অনেকের মতে বর্তমানে এই হার ছাড়িয়েছে ৩০% গণ্ডি। লেখকের দাবি, ভারতীয়দের সঙ্গে মিশে গেছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। ১৯৪৭ সালের মধ্যে দুইবার দেশভাগ দেখেছে বৃহত্তর বঙ্গপ্রদেশ। প্রথমবার প্রশাসনিক কারণে আর দ্বিতীয়বারের কারণ ছিল ধর্ম। পশ্চিমে অসংখ্য মানুষ প্রবেশ করলেও পূর্ব দিকে আসার হার ছিল তুলনামূলক কম। অভিবাসনের জোয়ারের কারণে সীমান্তের দুপাশেই ছড়িয়ে পড়ে মুসলিমরা। মুর্শিদাবাদ ও মালদহ জেলায় মুসলিমদের হার ৫০%-এর বেশি। উত্তর দিনাজপুরে মুসলিম ও হিন্দু দুই ধর্মের মানুষের অনুপাত সমান ৪৯%। অথচ ভারতের স্বাধীনতার পর এই তিন জেলার জনসংখ্যায় ছিল হিন্দুদের আধিক্য। চিকেনস নেকের পার্শ্ববর্তী তিন জেলা উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা ও বীরভূমেও মুসলিমদের জনসংখ্যা বেড়েছে কয়েক গুণ। ৫ অগাস্টে ক্ষমতার পালাবদলের পর বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের টানাপোড়েন বাড়ছেই। এর মধ্যে কৌশলগত গুরুত্বপূর্ণ স্থান Siliguri Corridor, যা চিকেনস নেকের আশপাশের অঞ্চলগুলোয় রয়েছে বিপুল সংখ্যক মুসলিম জনগোষ্ঠী। অঙ্কের হিসেবে যা ৪০%-এর বেশি। ৬ জেলায় রয়েছে অস্ত্র, বিস্ফোরক ও নকল নোট চোরাচালানের বিশাল নেটওয়ার্ক। লেখকের দাবি, সামগ্রিক বিষয় ইঙ্গিত দিচ্ছে প্রতিবেশী বাংলাদেশের প্রতি ভারতে অবস্থানরত মুসলিমদের অবৈধ ভালোবাসা। সাম্প্রতিক সময়ে উত্তর পূর্ব ভারতে লাইফ লাইন খ্যাত চিকেনস নেক ঘিরে তৎপরতা বাড়াচ্ছে বাংলাদেশ ও চীন। সীমান্ত সংলগ্ন লালমনিরহাট জেলায় বিমান ঘাঁটি তৈরিতে আগ্রহ প্রকাশ করেছে শি জিনপিং সরকার, যা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তায় তৈরি করেছে কৌশলগত ঝুঁকি। এছাড়াও সেভেন সিস্টার্সে গোয়েন্দা এয়ারক্রাফটের ব্যবহার বাড়িয়েছে চীন। সিকিম থেকে এমন ঘটনার অসংখ্য তথ্য মিলেছে। গোয়েন্দা নজরদারি চালানোর ক্ষেত্রে high altitude long endurance hail drone ব্যবহার করছে বেইজিং। ৬০ কিলোমিটার দীর্ঘ ও ২২ কিলোমিটার প্রশস্ত এই অঞ্চলটি পূর্বাঞ্চলকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে জুড়ে রাখে। তাই কোনো কারণে ভারত এই অঞ্চলে নিয়ন্ত্রণ হারালে আলাদা হয়ে পড়বে ৭ রাজ্য।